আপনাদের গ্রামের নাম কি?
তাম্রশাসন।
তাম্রশাসন। আচ্ছা, আজকে আপনাদের এই গ্রামে কতদিন ধরে এই এই অবস্থা পানির?
হয়তো পনেরো দিন, পনেরো বিশ দিনের মতো।
পানি কম, পানি তো কমতেছে না, বাড়তেছে না পানি।
এখন কালকে পানি কমছিল, আজকে আর এই রাত্রে বৃষ্টি পানি আবার বাড়তি, অনেক বাড়তি গেছে, প্রায় এক ফুট পানি বাড়ছে।
ফরিদগঞ্জের চার নং পশ্চিম সুবিদপুর ইউনিয়নের তাম্রশাসন গ্রামে এখন পর্যন্ত জলাবদ্ধতা কাটেনি। প্রত্যন্ত গ্রাম অঞ্চল হওয়ার কারণে বন্যার কোনোরকম উন্নতি হচ্ছে না। পানিবন্দী রয়েছেন পঞ্চাশটি পরিবার। অনেকের রান্নাঘর ও ফসলি জমি পানির নিচে তলিয়ে রয়েছে। মেন ফাঁকা সড়ক থেকে গ্রামটির অবস্থান অনেক দূরে থাকায় এবং গ্রামের চারপাশে কোথাও হাঁটু পরিমাণ আবার কোথাও মাজা পরিমাণ পানি থাকায় সহজেই ঘরের বাইরে চলাচল করতে পারছেন না। অনেকে অভিযোগ করেছেন, যারা ত্রাণ নিয়ে আসেন তারা বেশিরভাগ ভুক্তভোগী মানুষরাই ত্রাণ পাচ্ছেন না।